আসসালামু আলাইকুম, নমস্কার। তো আজকে আমি dj bhai চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে একটা আচরিত বস্তু দেখাবো। একজন কৃষক ভাই আমার এখানে আছে, তো এই কৃষক ভাইয়ের কিছু বস্তু দেখাবো, যেটা হয়তো দেখলে আপনারা নিজেরাই আচরিত হবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এই যে লোকটাকে দেখতেছেন, ইনি হচ্ছে একজন কৃষক। ইনাকে কেন দেখাইতেছি, কি কারণ, আপনাদেরকে সব ধীরে ধীরে বলবো এবং দেখাবো। তো তোমার নাম?
I কিলাপালি শেখ।
রায়ক্লাব শেখ। আচ্ছা, তো তোমার কাছে আমি একটা বস্তু দেখছি, যেটা এখন রাইসকে দেখাইতে লাগবো।
মুলা দেখে দাও, ভিডিও করতেছি মুলা।
তো খুব সুন্দর একটা বস্তু, এটা আপনাদেরকে কি দেখাইতেছি, এই যে দেখুন, এই যে দেখেন, এইটা হচ্ছে একটা মূলা। এই মূলাটা কয় কেজি হবে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। তো এই পাঁচ কেজি মূলা, এটা এখনো কোনো ইয়ার ছাল টাল হয়েছে নাকি? আবার ভিতরে তো ঠিক আছে, ভিতরে ঠিক আছে।
না, চালা নাই, ভিতরে ঠিক আছে, ভিতরে ঠিক আছে।
তো এই পাঁচ কিলো মূলা কিভাবে উনি বানাইলো, ওনার কাছে একটু জিজ্ঞাসা করি। মূলার বিছনটা বা এই বিচিটা কোথায় পাইছিলেন?
চাইছিলাম সার সার দোকানে, তারা আমাকে দিছে।
দোকানে চাইছিলেন? হ্যাঁ, তো দিছে বিচি।
এখানে যত লোকে আবাদ করে কৃষকে, তার চেয়ে ফার্স্ট মূল আমি চাই, তার জন্য দিছিল যে আবাদ করছি, হয়েছেও একটা মূলা পাঁচ কেজি ছয় কেজি করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে বলা হয়েছিল। হ্যাঁ,
জাপান তো নিয়ে এসছে।
জাপানের মূলা। আমরা চাইনিজ মূলা দেখেছি, কিন্তু জাপানি মূলা, আপনারা যদি এই ধরনের মূলা যদি করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দোকানের নামটা বলে দিব, সেই দোকানে গেলে এই মূলাটা হয়তো পাবেন আর কি। আরেকটা মূলা আমি দেখাইতেছি, এটা হলো ওই যে মানে নিচের সাইডটা আস্তে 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 উপর দিকে, এই যে দেখেন মূলাটার অবস্থা দেখেন, এটাই হলো মূলাটার গাছ। দেখেন মূলাটার যেটা গাছ, গাছটাও যেমন মোটা বা উঁচা লম্বা হইছে, তেমনি গোড়াটাও দেখেন কত বড়। দেখেন এই যে দেখেন মূলার অবস্থা। তো এইভাবে অনেক মূলা এখানে দেখতেছি আমি। হ্যাঁ, উনি বাজারে নেওয়ার জন্য মূলাগুলা নিয়ে আসছে। অনেক লোক এখানে আসছে এই যে দেখেন এই মূলা দেখার জন্য। তো এইরকম মূলা অবশ্য আমরা খুব কম দেখতে পাই। তো সম্মানিত বন্ধুরা, এখানে আরো লোক ছিল, তারা মূলা এরকম মূলা দেখার পরে এরা চলে গেছে। দেখেন মূলার সাইজগুলা খালি দেখেন আপনারা, দেখেন মূলা, দেখেন মূলার সাইজ
বাস
আপনাদেরকে দেখাইতেছি। এগুলা এখন মূলা বাজারে নিয়ে যাবে।
এই যে এটা ধরো চাচা,
দেখেন মূলার সাইজগুলা দেখলে আপনা আপনারা আচরিত হবেন, কত বড় বড় মূলা দেখেন।
চাচা এই যে এই যে এটা ধরো, এই কি কই, এই যে ধরো, এই যে এটা ধরো, ধরো এটা কিছু।
এই মূলা দেখার জন্য দেখেন অনেক জায়গায় থেকে লোক আসতেছে। এই যে Thar নিয়ে একজন আসলো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো বিদায় নিতেছি। তবে বিদায় নিবার আগে একটা কথা আমি আপনাদেরকে বলি, যারা পেজটা ফলো করেন নাই দয়া করে ফলো করবেন।